কতটা ভালোবাসলে একটা ছেলে একটা মেয়ের জন্য প্রথম দেখাতেই চলন্ত বাসের মধ্যে লাফ দিয়ে উঠে যেতে পারে তার জীবনের সর্বোচ্চ রিস্ক নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel and welcome another video. তো আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার ভালোবাসার পাওয়া না পাওয়া কিছু গল্প। তো আমার গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে প্রথম পার্ট, যদি ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, দ্বিতীয় পার্ট দিব। তো আমি একটা ছেলেকে প্রচণ্ড ভালোবাসতাম, ছেলেটাও আমাকে প্রচণ্ড রকমের ভালোবাসতো, কিন্তু আমাদের এই ভালোবাসাটার পরিপূর্ণতা পায়নি। কেন জানি না, হয়তো বিধাতা ভাগ্যে রাখে নাই, এই জন্য পরিপূর্ণতা পায়নি। কিন্তু ওকে আমি কখনোই আমার মন থেকে একেবারে মুছে ফেলতে পারবো না, কারণ ও আমার জন্য যেটা করছে হয়তো 8-10টা ছেলে এটা করতে পারতো না বা করতো না। তো ওর সাথে যেদিন আমার ফার্স্ট দেখা, ওই সময়টা ছিল 2014 সাল। তখন আমি একটা প্রাইভেট হসপিটালে নার্সিংয়ের কোর্স করতাম। তো ওই ক্ষেত্রে আমাকে সবসময় যাতায়াত করতে হতো যে রাস্তায় ওর সাথে আমার প্রথম দেখা। ওর সাথে প্রথম দেখাটা আমার রাস্তায় হয়েছে। তো প্রতিদিনের মতোই আমি সব কাজ শেষ করে হসপিটাল থেকে বেরিয়ে পড়লাম আমার বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে যাওয়ার পথে দেখলাম যে রাস্তায় এত জ্যাম, ওই দিন কোনো গাড়ি ঘোড়াও চলতেছিল না। তো আমি 5টা থেকে প্রায় 7টা পর্যন্ত রাস্তায় দাঁড়িয়েছিলাম একা একা। আমার ভয়ও লাগতেছিল, কারণ ওইরকমভাবে একা কখনো চলাফেরা করিনি, কিন্তু কাজের উদ্দেশ্যে তখন আমাকে একাই যেতে হতো, কারণ কে আমাকে প্রতিদিন নিয়ে যাবে। হসপিটালে যেহেতু আমি নার্সিংয়ের কোর্স করি, ওই ক্ষেত্রে আমাকে প্রতিদিনই যেতে হতো। সকাল 8টার দিকে যেতাম, তারপরে হচ্ছে আস্তে আস্তে বিকেল 5টার দিকে, কোনো দিন 6টাও বেজে যাইতো। তো ওই দিন 5টার দিকে বেরোইছি হসপিটাল থেকে, বেরোয় রাস্তায় আসছি, এসে দেখি এমন অবস্থা, কোনো গাড়ি ঘোড়াই নেই, প্রচুর জ্যাম। তো আমি একা একা দাঁড়িয়ে আছি আর চিন্তা করতেছি যে কিভাবে যাব বাড়িতে, কিভাবে যাব, কি হয় জানি আল্লাহই জানে। তো আমি যখন দাঁড়িয়েছিলাম তখন দেখি একটা ছেলে আমাকে বারবার ফলো করতেছে। আমি যেখানে যাইতেছি ওইখানে ছেলেটা যাইতেছে। আমি ভয়ে শুধু রাস্তার মধ্যে ঘুরতেছিলাম, দেখতেছিলাম যে কখন একটা গাড়ি আসবে বা আমি যাইতে পারবো, এরকম কোনো একটা ব্যবস্থা হয় কি না। এর জন্য বারবার আমি শুধু রাস্তার এই পাশ থেকে ওই পাশ যাইতেছি আর দেখতেছি, দেখি একটা অটো নাই, কারণ ওই রাস্তা থেকে আমার বাড়িতে অটো দিয়েও আসা যায়, বাস দিয়েও আসা যায়, কিন্তু ওই দিন যেহেতু অনেক জ্যাম, তাই আমি ভাবলাম যে দেখি কোনো অটো পাই কি না, এর জন্য বারবার এদিক ওইদিক ছুটোছুটি করতেছিলাম। তো আমি খেয়াল করলাম আমি যেখানে যাই ওমা ওই ছেলেটা ওইখানেই আমার পিছু পিছু এসে দাঁড়ায়। তো আমি অনেকটা ভয় পেয়ে গেলাম, কারণ ও আমার ফার্স্ট লাভ। আগে আমি কখনো ভালোবাসা কি বুঝতাম না, ওর কাছে থেকে আমার ভালোবাসাটা শেখা। ভালোবাসা কী জিনিস সেটা আমি ওর কাছ থেকে শিখেছি। আর সত্যিকারের ভালোবাসায় মনে হয় যতটা কষ্ট, এটা পৃথিবীতে মনে হয় কোনো কিছুতে এতটা কষ্ট না, ওইটা বলে বোঝাতে পারবো না। সেটা আমি অনুভব করছি যখন ও আমার লাইফ থেকে চলে গেছে। ও আমাকে এতটা পাগলের মতো ভালোবেসেও যে আমার লাইফ থেকে চলে যাবে, এটা আমি কখনোই আশা করিনি। তো যাই হোক, গল্পে চলে আসি। পরে আমি ভয় পাইতেছিলাম, ভাবলাম যে ছেলেটা শুধু আমার পিছনে পিছনে যাইতেছে, মানে আমি যেখানে যাই ওইখানেই যায়, আবার কি না কি হয়। ভয়ে আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। আর আমি আগে এই পরিস্থিতিতে কখনো পড়ি নাই, আর আমাকে আগে কেউ প্রপোজও কোনো দিন করে নাই। হাই স্কুল, প্রাইমারি স্কুল সব পার করছি, এর মধ্যে ওরকমভাবে কেউ আমাকেও বলে নাই বা আমিও কারো প্রেমে পড়ি নাই। এই জন্য অনেকটা আনইজি ফিল করতেছিলাম। আর মনে মনে আল্লাহকে ডাকতেছিলাম, বলতেছিলাম আল্লাহ আজকে জানি আমার সাথে কি হয়। তো বন্ধুরা, আমার না হওয়া ভালোবাসার মানুষটিকে নিয়ে গল্পের প্রথম পার্ট এখানে শেষ করলাম, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। যদি আপনাদের ভালোবাসা পাই, আপনাদের সাড়া পাই, তাহলে দ্বিতীয় পার্ট নিয়ে খুব শীঘ্রই আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।